আজকের আমি তৈরি করব সিঁদুর। ঘরের উপকরণ দিয়ে কিভাবে সিঁদুর তৈরি করব, এছাড়া কেমিক্যাল ছাড়া আমি ঘরেতে তৈরি করব, আর বাজার থেকে কিনে আনা প্রয়োজন নেই। ঘরেতে কিভাবে তৈরি করা যায়, তো সহজ টিপস, তো তৈরি করে নিন। এখানে আমি তিন রকম সিঁদুর তৈরি করে দেখাবো। প্রথমটি গলা সিঁদুর এবং দুটি শুকনো সিঁদুর তৈরি করব। এবারে আমি এক চা চামচ সিঁদুর নিয়েছি, আর এখানে আমি অ্যালোভেরাটা নিয়েছি। তবে তোমরা এখানে মুখে মাখা যে অ্যালোভেরাটা পাওয়া যায় তোমরা সেটাই দিয়ে তৈরি করতে পারো। যেহেতু আমার বাড়িতে অ্যালোভেরা ছিল, তো আমি অ্যালোভেরাটা গাছে থেকে কেটে নিয়ে এসে আমি তৈরি করে দেখাচ্ছি। ঘরের উপকরণ দিয়ে খুব সহজভাবে আমি সিঁদুর তৈরি করছি এবং কতটা পারফেক্ট হয় দেখতে পাবে। খুব সহজভাবে আমি তৈরি করছি। এবারে খুব ভালো করে আমি ফেটে নেব। তবে এখানে উপকরণ দেব। অ্যালোভেরা দেওয়ার পরে আমি এখানে নারকেল তেল দেব। যেহেতু নারকেল তো প্রত্যেক ঘরেই ঘরেই থাকে, তো আমি নারকেল তেলটা দেব। তবে নারকেল তেলটা দিলে এর মধ্যে যে উঠে যাওয়ার ভাব আর থাকবে না। খুব সহজভাবে আমি তৈরি করছি। এই যে তেলটা দিয়েছি, তেলটা দেওয়ার কারণে সিঁদুর আর উঠে যাবে না। হঠাৎ করে কোথাও গেলে হঠাৎ তোমরা সিঁদুর পরবে, এর মধ্যে কোনো ঘাম ঝরলেও এটি নষ্ট হবে না। আর আমি দেখিয়ে দিচ্ছি কেমনভাবে তৈরি করেছি, পারফেক্ট হয়েছে কি। খুব সহজভাবে আমি এটা তৈরি করলাম। এটা গোলা সিঁদুর তৈরি করেছি, তো কতটা সুন্দর হয়েছে তোমরা দেখেই বুঝতে পারছো আশা করি। আর এইভাবে তোমরা গোলা সিঁদুরটা ঘরে তৈরি করে নেবে। এবারে আমি শুকনো সিঁদুরগুলো তৈরি করব। এখানে ঘরের উপকরণ দিয়ে তৈরি করব। ঘরের উপকরণ হলুদ নিয়েছি এখানে 3 থেকে 4 চামচ। তো হলুদ দিয়েই তৈরি করব যে কিভাবে সিঁদুর, আপনারা হয়তো ভাবছেন যে সিঁদুর তৈরি করতে গেলে হলুদ দিয়ে কি সম্ভব।
তবে এই সিঁদুর হলুদ দিয়েই আমি তৈরি করে দেখাচ্ছি। এখানে আমি চুনটা নিয়েছি, খুবই সামান্য পরিমাণে নিয়ে আমি গুলিয়ে তারপরে আমি হলুদের মধ্যে দিয়ে দিচ্ছি। আর তোমাদের একটা কথা বলি, তোমরা যদি খয়েরি কালার তৈরি করতে চাও তাহলে চুনের পরিমাণটা বেশি দিতে হবে, আর যদি লালচে করতে চাও তাহলে চুনের পরিমাণটা কম দিয়ে তৈরি করতে হবে। তাহলে আমি দু রকম করে দেখালাম, দেখতে পাচ্ছেন। এবার কালারটা আমি দেখিয়ে দিচ্ছি। 2 থেকে 3 মিনিট পর দেখতে পাচ্ছেন কালারটা কতটা সুন্দর এসেছে। তো আমি দুটি প্রোডাক্ট দেখিয়ে দিলাম। এবার আমি তৃতীয় প্রোডাক্টটা দেখাচ্ছি। একইভাবে আমি হলুদ নেব, তোমরা কম বেশি ব্যবহার করতে পারো। এখানে আমি হলুদটা নিলাম 3 চামচের মতো। আর এবারে হলুদটার মধ্যে আমি এবারে তৈরি করব খাবার সোডা। বন্ধুরা ভাবছেন খাবার সোডা দিয়ে কি সম্ভব? সম্ভব অবশ্যই। এটা তৈরি করে না দেখলে বুঝতে পারবে না যে এটা ফ্যাক্ট কি না। অনেকে তৈরি করার আগে কিভাবে বুঝবে, যতক্ষণ না তৈরি করবে এটা বোঝা যাবে না। এবার এর মধ্যে আমি খাবার সোডা দিচ্ছি। খাবার সোডা যেটা হচ্ছে চপ ভাজা কিংবা যে কোনো ভাজাভুজিতে যে খাবার সোডাটা দেওয়া হয় সেই খাবার সোডাটা দিয়ে আমি সিঁদুর তৈরি করে দেখাচ্ছি। আর এর সঙ্গে আমি যে অ্যালোভেরাটা কিছুটা ছিল সেটা দিলাম, আর সামান্য পরিমাণে আমি একটা লেবুকে 4 ভাগের 1 ভাগ করে আমি রসটা দিয়ে দিলাম। এই দুটো উপকরণ দিয়ে তৈরি করবে তোমরা। তবে অ্যালোভেরাটা যদি বেশি থাকে তাহলে দিতে পারো, এখানে অ্যালোভেরা না দিয়ে তৈরি করতে পারো। এখানেই লেবুর রস আর খাবার সোডা দিয়ে তৈরি করে নিতে পারবে। আমি দু রকম পদ্ধতিতে বলে দিলাম। শুকনো তৈরি করার জন্য দু রকম পদ্ধতি দেখিয়ে দিলাম খুব সহজভাবে। আশা করি এইভাবে তোমরা তৈরি করবে। আর গোলা সিঁদুর যেটা দেখালাম খুব সহজভাবে তো দেখিয়ে দিলাম যে ঘরে নারকেল তেল থাকে, নারকেল তেল দিয়েই খুব সহজভাবে গোলা সিঁদুর তোমরা তৈরি করে নিবে। আর যে সিঁদুরটা তোমরা ঘরে ব্যবহার করো সেই সিঁদুর দিয়ে খুব সহজভাবে গোলা সিঁদুর তৈরি করে নিয়েছিলাম। এবারে কথা বলতে বলতে দেখতে পাচ্ছেন কতটা কালার এসে গেছে।
এবার দুটোই আমি দেখিয়ে দিচ্ছি কতটা কালার এসেছে। এবার আমি রোদ্দুরে দিয়ে রাখবো। এবারে রোদ্দুরে 1 ঘন্টার মতো আমি দিয়ে রেখেছিলাম। এবার 1 ঘন্টা পরে আমি চেলে নিচ্ছি। আর হাত দিয়ে কিছুটা হাত দিয়ে ডুলে নিতে হবে, না হলে যে ভিজেটা ছিল সেটা ডোলা পেকে গেছে। তো যেহেতু ডলা পেকে গেছে, তো হালকা করে নেড়ে চেড়ে বার করে নিতে হবে সিঁদুর গোলা। তো আমি বুঝতে পারছেন আমি খুব ভালোভাবে তৈরি করে নিয়েছি। রোদ্দুরে দিয়ে তবেই তোমরা এইভাবে চেলে নিতে হবে। এবারে আমি একটা চেলে নিলাম। কালারটা কতটা সুন্দর এসেছে। এবারে আমি আর একবার চেলে নিচ্ছি অন্যটি। খুব সহজভাবে এই সিঁদুরটা তৈরি করেছি, আর আপনারা যদি চান তাহলে খুব সহজভাবে তৈরি করে নিতে পারেন। এখানে কেমিক্যাল ফ্রি তৈরি করে নিয়েছি সিঁদুর। আর প্রত্যেকের বাড়িতে খাবার সোডা এবং চুন থাকে, তাহলে খুব সহজভাবে তৈরি করা দেখিয়ে দিলাম। আপনারা এইভাবে ট্রাই করবেন। আর খুব ভালো করে আমি তৈরি করা দেখিয়ে দিলাম। আশা করি এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবে। এবারে আমি একটা বোলের মধ্যে দুটো কালার আমি দেখিয়ে দিচ্ছি। এখানে খয়েরি আর লালের করতে গেলে, এখানে খয়েরি করতে গেলে এখানে বেশি পরিমাণে ব্যবহার করলেই হবে, আর লাল বানাতে গেলে অল্প পরিমাণে ব্যবহার করলেই হবে। তবে যে জিনিসটা তৈরি করবে সেটা একটু সময় দিয়ে তৈরি করো, তাহলে অবশ্যই পারফেক্ট হবে। সবাই ভালো থেকো, সবাইকে ভালো রেখো। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।